ইরানি ক্ষেপণাস্ত্র হামলার মুখে ইসরায়েল নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নিয়েছে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি একটি সূত্র এক ঘন্টায় তেল আবিব জেরুজালেম ও হাইফা লক্ষ্য করে বারোটির বেশি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এ হামলার পর ইসরায়েলি নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্টে বলা হয়েছে মঙ্গলবার ইরানের আকাশ আলোকিত হয়ে ওঠে তাবরিজ খাসান ও তেহরানের উপকণ্ঠ থেকে ক্ষেপণাস্ত্র ছড়া হয় এর আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েলকে ইরানের হামলার বিষয়ে সতর্ক করা হয় এদিকে জাতিসংঘের ইরানের স্থায়ী মিশনের পক্ষ থেকে বলা হয় ইসরায়েলকে তেহরানের সমুচিত জবাব দেওয়া হয়ে গেছে এক্সে দেওয়া এক বার্তায় বলা হয় সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি ইরানের আইনি যুক্তিসংহত ও বৈধ প্রতিক্রিয়া জানানো হয়েছে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশনে আরো বলা হয়েছে ইসরায়েল যদি এর জবাব দেওয়া সাহস দেখায় বা নৃশংসতার আরো কাজ করে তবে পরবর্তী সময়ে আরো কঠিন প্রতিক্রিয়া দেখানো হবে এ হামলা থেকে আঞ্চলিক রাষ্ট্রগুলো ও ইসরায়েল সমর্থকদের দূরে থাকতে বলেছে ইরান